আজকে সকালে টিফিনটা MEMARI stetion থেকেই শুরু হলো। আর এই যে নিয়ে নিয়েছি গরম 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 লুচি আর আলুর দম। আর আজকে এসেছিলাম একটা বন্ধুকে মানে মেমারি স্টেশনে ছাড়তে, সে যাবে কলকাতা। সো এই যে এখন চলে এসেছে। আর এইদিকে স্টেশন কত ভিড় দেখো, মানে ব্যস্ত সময় এখন, মানে অফিস যাওয়ার। আর এই দেখো ভাইয়ের খাওয়া হয়ে গেল খুব তাড়াতাড়ি। আর এই সাইডে তারপর চলে এলাম, ও যাচ্ছিলো বলে। আর আমিও ভাবলাম চলো তোমাদেরও দেখাই MEMARI stetion সকালবেলায়, মানে এতটা পরিমাণে ভিড়। আর এখন অফিস টাইম তো সেজন্য। আর এই হচ্ছে দেখো MEMARI stetion, মানে খুব আনন্দ লাগে স্টেশনে এলে। এখানে যখন ছোটোবেলায় যেতাম তো অনেক জায়গায়, তো খুব ভালো লাগে। আর এই যে MEMARI stetion, আর মেমারি স্টেশনের এই সাইডে দেখেছি বর্ধমান লোকালটা দাঁড়িয়ে আছে। আর তারপরে এই সাইডের লোকালটা টান দাঁড়িয়ে একটা বড় এক্সপ্রেস ট্রেন দেখুন কত সুন্দরভাবে পাস হলো। আর এই হচ্ছে MEMARI stetion. আর মেমারি স্টেশনের এই সাইডে হচ্ছে বাজার। দেখো চারি সাইডে জুতো জামা কাপড় সব সমস্ত রকমের জুতোর দোকান এখানে পাবে। আর তারপরে হচ্ছে বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে মেমারি পুরনো বাস স্ট্যান্ড। সো বন্ধু চলে গেল এদিকে, আমরাও চলে এলাম বাড়ির এইদিকে রওনা দিই।